অপারেশন সিঁদুরে যোগ দেওয়া ভারতীয় সেনা জওয়ান গ্রামে ফিরে আসতেই বাজনা বাজিয়ে উষ্ণ অভ্যর্থনা জানালেন গ্রামবাসীরা। ভারতীয় সেনাবাহিনী থেকে অবসর গ্রহণের পর দেশের মাটিতে মেদিনীপুরে পা দিতেই তাঁকে স্বাগত জানানো হয়। রাজপুত রেজিমেন্টের হাবিলদার পদমর্যাদার সৈনিক ভোলানাথ ঘোষ বিগত 20 বছর 3 মাস ধরেই দেশের সেবায় নিয়োজিত ছিলেন। অবসর গ্রহণের পর আজ বাড়িতে ফিরেই আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি।
কতদিন পর ফিরছেন, কেমন লাগছে?
প্রথমেই ধন্যবাদ জানাই আমার ফ্যামিলি, ওয়াইফ পাপিয়া ঘোষ, আমার মা আঙুরবালা ঘোষ, আমার বড় ভাই শিবশঙ্কর ঘোষ, আর আমার দুই কন্যা সন্তান, এদেরকে ধন্যবাদ জানাই। তারপর ধন্যবাদ জানাই আমি যে গ্রাম থেকে বিলং করেছি সেই গ্রামের প্রত্যেকটি বাসিন্দাকে, কেননা গ্রামের আর পরিবারের একতা ছাড়া আজ আমি এই 20টা বছর আমি অতিক্রম করতে পারতাম না। তারপর অভিনন্দন জানাই আমার নেক্সট প্রগতিনগর অল মেম্বার্স আর আমার বন্ধু বান্ধব সাথীও সাথী আমি অভিনন্দন জানাই সাংবাদিক, নিউজ চ্যানেল আর Medinipur ex serviceman welfare society তরফ থেকেও। আমি ভোলানাথ ঘোষ বিগত 20 বছর 3 মাস ইন্ডিয়ান আর্মির রাজপুত রেজিমেন্ট থেকে 15 রাজপুতের হিস্সা হয়ে দেশকে সেবা করে এসেছি, যার মধ্যে কিছু উল্লেখনীয় অপারেশন আমার মধ্য দিয়ে হয়ে থাকে। নাম্বার 1, 2008 মুম্বাই হামলা। আমি পাঞ্জাব বর্ডারে সেই সময় ডিউটি করি। ওখানে ডিসিবি অকুপায়ের জন্য আমরা সবাই সাত বেরিয়ে পড়ি। নেক্সট এক গালওয়ান হামলা, গালওয়ান হামলাতে আমরা অপারেশন চালাই। সেই সময় মিসেস আমার সঙ্গে ছিলেন, তা সত্ত্বেও আমাকে যেতে হয় ওখানে ডিসিবি অকুপায়ের জন্য। ওখানে মাস তিন চারেক আমরাও আচ্ছা ডিউটি করে ফিরে আসি। তেসরা থেকে এক অপারেশন স্নো লেপার্ড, যে আমাদের চায়নার সাথে 2020-তে লড়াই হয়েছিল, স্নো লেপার্ড ওটা অপারেশন, ওর নাম ছিল স্নো লেপার্ড। ওখানে আমি বিগত 4.5 মাস একদম চায়না আর আমাদের ইন্ডিয়া যে last border major Dhan Singh post with finger 1, finger 2, finger 4 যে পাহাড়ি আছে, সেই পাহাড়িতে একক্রমে ডিউটি করে এসেছি। লাস্ট আমাদের কিছুদিন আগে যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল বাংলাদেশে, চট্টগ্রামে একটা অপারেশনের তৈরি করা হয়েছিল, বাট সেটা অপারেশন হয়নি, তাতেও আমি হিস্সা ছিলাম। লাস্ট অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর সির্ফ অপারেশন নেই, এটা তিনটে সেনা armed force, army, navy, air force, তিনটে মিলিয়ে যে শক্তি দেখিয়েছে, এটা ভারতীয় হয়ে এবং ভারতের সর্বসাধারণ জন্য সবাই গর্বিত হওয়া উচিত। তিনটে সেনা মিলে একত্রিত হয়ে একসাথে হামলা করা হয়েছে।
তাতে শত্রুপক্ষ একটুকুনো উঠে,
এক মিনিট, হয়ে যাক পরে।
তাতে শত্রুপক্ষ একদমই উঠে উঠতে পারেনি এবং জিত আমাদের নিশ্চিত হয়। সেই সব অপারেশন কমপ্লিট করে আজ 1 জুন 2025 আমি আমার দেশের মাটিতে, আমার ডিস্ট্রিক্টের মাটিতে আমি ফিরে আসতে পেরে গর্বিত হয়েছি। তার সাথে দুবারা ধন্যবাদ জানাই আমার পুরা অল ফ্যামিলিজ এবং
সিঁদুর অপারেশনের অংশ হয়েও তো ছিলেন, মানে সেই অংশ হয়ে থাকাটা কতটা নিজের কাছে মানে গর্বের, স্যাটিসফ্যাকশনের বিষয়টা
হ্যাঁ, গর্বিত তো আছেই, বাট একটা অপারেশন চালাতে গেলে যা যা আমাদের করণীয় আছে সেগুলো করার মধ্য দিয়ে তো অপারেশন করতে হয়, সেই জন্য গর্বিত বোধ মনে হয়। বাট আজ আমি আমার সাকসেস জীবনের পক্ষ থেকে, ফৌজের পক্ষ থেকে এবং নেক্সট যে আমি লাইফ জীবনযাপন আজকে করতে চলেছি তার জন্য আমি Be happy.
আপনাকে। Thank you.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।